নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি, খুবই মুখরোচক মুচমুচে ধনেপাতার পকোড়া রেসিপি শেয়ার করতে, যেটা গরম ভাতে ডালের সঙ্গেও যেমন খেতে ভালো লাগে, সন্ধ্যের চায়ের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। এখন শীতের সন্ধ্যায় সবারই কিছু তেলে ভাজা গরম গরম কিছু খেতে ইচ্ছে করে, তো অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে। খুব বেশি উপকরণও লাগে না বন্ধুরা, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে দেখাবো। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা সবার খুব পছন্দ হবে। সবার প্রথমে এখানে আমি নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এই বোলের মধ্যে দেখো বন্ধুরা, আমি কেটে রাখা ফ্রেশ ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ধনে পাতার পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা একটু বেশি পরিমাণেই নিতে হবে, যেহেতু আজকে ধনে পাতার পকোড়া বানিয়ে দেখাবো। আর বাজারে যে ধনে পাতার আটিগুলো হয় সেই আটি প্রায় আমি কিন্তু তিনটে আটি মতো নিয়েছি। যেহেতু আমার বাড়ির এই ধনে পাতা, তার জন্য আমি কিন্তু সেরকম একটা তোমাদের আন্দাজ করেই বললাম যে তিন আটি মতো কিন্তু এখানে ধনে পাতা হবে। আর ধনে পাতাটাকে এখানে বন্ধুরা ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমি এখানে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে তোমরা চাইলে এখানে ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়েও ব্যবহার করতে পারো। বেশি করে একটু ধনে পাতা ব্যবহার করলে এই পকোড়ার মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে এবার পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছিলাম। আর রসুনের ব্যবহারটা আমি এখানে করলাম না বন্ধুরা, তোমরা চাইলে রসুনটা ব্যবহার করতে পারো। যেহেতু ধনে পাতার পকোড়া বানাচ্ছি, ধনে পাতার একটা আলাদা ফ্লেভার আছে, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে, তো সেটা কিন্তু তোমরা চাইলে ব্যবহার করতেই পারো। এবার দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপ ধরে এক কাপ বেসন, তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ শুকনো চালের গুঁড়ো। এবার এই সব কিছু ভালো করে কিন্তু হাত দিয়ে একটু আমি মেখে নেব। আমি কিন্তু এখানে জলের ব্যবহার করছি না বন্ধুরা, ধনে পাতাটা যেহেতু ধোয়ার পরে কেটেছি, এর মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ জল আছে, তো যদি প্রয়োজন মনে হয় জলটা আমি একটু পরেই ব্যবহার করব। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এই আজকের ধনেপাতার পকোড়া রেসিপি রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যেতে ভুলবে না বন্ধুরা। তো দেখো খুব ভালো করে ঠিক এইভাবে করে মেখে নিয়েছি। এখন কিন্তু আমি সামান্য একটু জলের ব্যবহার করব। তো প্রথম অবস্থায় জলটা দিলে এটা কিন্তু একটু পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু পকোড়ার শেপটা ভালো করে দেওয়া যাবে না। তার কারণে প্রথমেই ভালো করে একটু শুকনো অবস্থায় মেখে নিলাম, মানে জল ছাড়া মেখে নেওয়ার পরে কিন্তু আমি অল্প অল্প করে জলের ব্যবহার করছি।
ভীষণ টেস্টি হয় বন্ধুরা এই ধনেপাতার পকোড়া। যেরকম গরম ভাতে ডালের সঙ্গে এই পকোড়াগুলো খেতে ভালো লাগে, তেমন কিন্তু সন্ধ্যের চায়ের আড্ডা জমাতে এই পকোড়া কিন্তু অসাধারণ লাগে। এই পকোড়া একবার বানিয়ে খেলে বারে বারে কিন্তু বন্ধুরা খেতে ইচ্ছে করবে। আর ধনেপাতা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী। খুব ভালোভাবে কিন্তু আমার এখানে মেশানো হয়ে গেছে। আর এখানে আমি কোনোভাবে জলের ব্যবহার করছি না, খুব ভালোভাবে এটা কিন্তু শেপ দেওয়া যাবে। তো হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি কয়েকটা গুঁড়ো মশলা ব্যবহার করব। আর একটা কথা বলে রাখি, তোমরা চাইলে চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা শুধুমাত্র বেসন দিয়ে এই পকোড়াটা বানিয়ে নিতে পারো। তবে চালের গুঁড়ো একটু দিলে পকোড়াগুলো কিন্তু ভীষণ মুচমুচে হয়। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। পকোড়ার কালারটা ভীষণ সুন্দর আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। তবে তোমরা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা এখানে কিন্তু বন্ধুরা স্কিপ করতে পারো। সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। যে কোনো পকোড়া একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তার জন্য চিলি ফ্লেক্স আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম। এই সব মশলাগুলোর মধ্যে তোমাদের হাতের কাছে যদি একটা দুটো মশলা না থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা এই পকোড়াটা বানাতে পারবে। তো আমি এখানে যেরকম কাঁচা লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং চিলি ফ্লেক্স তিন রকম ব্যবহার করলাম। তো এগুলোর মধ্যে একটা কোনো কিছু ব্যবহার করলেই হবে। কাঁচা লঙ্কা শুধু দিতে চাইলেও কাঁচা লঙ্কা দিয়েও পকোড়াটা খুব ভালো হয়। খুব ভালো করেই কিন্তু এখন মেশানো হয়ে গেছে। এবার তোমাদেরকে তাড়াতাড়ি পকোড়াগুলো বানিয়ে দেখিয়ে দিই। পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ডোবা তেলে পকোড়াগুলো ভাজবো না বন্ধুরা। তো এবার দেখো আমি কিন্তু এখান থেকে ছোট ছোট করে পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, কিংবা চাইলে এর থেকে কম তেল দিয়েও কিন্তু পকোড়াগুলো ভাজা যায়। তো ঠিক এইভাবে একটু ছোট ছোট করে আর চ্যাপটা চ্যাপটা করে আমি কিন্তু পকোড়াগুলো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা পকোড়াগুলোর এক সাইড সুন্দর একটা কালার ধরে গেছে। আমি কিন্তু একে একে পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু পকোড়াগুলো ভেজে নিচ্ছি, তাহলে পুরো ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হবে আর পকোড়াগুলো খুবই মুচমুচে হবে।
আর চালের গুঁড়ো দেওয়ার কারণে পকোড়াগুলো কিন্তু দীর্ঘক্ষণ পর্যন্ত একইভাবে মুচমুচে থাকবে। Pakora Recipe ভালো লাগলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি কিন্তু অনেকটাই কাজের উৎসাহ পেয়ে থাকি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। এবার কিন্তু আমি তেল ঝরিয়ে পকোড়াগুলোকে তুলে নেব, এর থেকে আর বেশি ভাজবো না। আর একইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। সব পকোড়াগুলো আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর হয় এই পকোড়াগুলো কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়। আর কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটা তোমাদের পছন্দ হলো। আর নতুন বন্ধুরা, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা একটু ঘুরেও দেখতে পারো। তোমরা কিন্তু নিত্য নতুন সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবে, যেটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট আমি বানিয়ে থাকি। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধুরা, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এবার পকোড়াটা আমি ভেঙে দেখাচ্ছি। আশা করছি শব্দটা শুনে তোমরা বুঝতেই পারলে কতটা মুচমুচে হয়েছে। প্রত্যেকটা পকোড়া খুব সুন্দর, গরম ভাতে যেমন খেতে ভালো লাগে বন্ধুরা, সেরকম কিন্তু এটা সন্ধ্যে চায়ের আড্ডা জমাতে একদম পারফেক্ট। তো আজকের মতো আসছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।